আসসালামু আলাইকুম। সিম্ফনি ফোন রিংয়ের স্পিকারের সমস্যা মানে অডিও সাউন্ড নাই, কোনো প্রকার অডিও সাউন্ড নাই। তো আমি স্টেপ বাই স্টেপ সলিউশন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ এই ফোনগুলা বর্ণিত স্কিমেটিকের মধ্যে রিঙ্গার ওয়েজ নাই, মানে কোনো প্রকার ডায়াগ্রামে নাই। সম্পূর্ণ কাজটাই করতে হবে নিজের অভিজ্ঞতা থেকে। তো প্রথমে আমরা চেক করে নেব যে আসলে স্পিকারটা ভালো আছে কিনা। তো দেখতে পাচ্ছেন বাজার মোডে এখানে স্পিকার বিপ দিচ্ছে, প্লাস মানও রয়েছে। তো যেহেতু স্পিকার ভালো রয়েছে, তো আমরা পরবর্তী স্টেপ হচ্ছে স্পিকারের কানেকশনের মধ্যে জিআর ভ্যালু রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন দুইটা কানেকশনের একটার মধ্যে জিআর ভ্যালু নাই। তো আরেকটা কথা বলে রাখি যে এই ব্যাটারিটা হালকা ফুলা রয়েছে। ব্যাটারি ফুলা থাকলে B2B কানেক্টরে যে রেবনটা রয়েছে, এই রেবনটার কানেক্টরগুলো কানেকশন মিস থাকে। যেহেতু এখানে ব্যাটারি ফুলার রয়েছে, সেক্ষেত্রে আপনি কানেক্টর যদি শোল্ডারিংও করেন কাজ হবে না, কারণ আপনি কার লাগাইতে গেলে আবার চাপ পড়বে, আবার কানেকশন মিস হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি জাম্পার করতে পারেন। জাম্পার করতে হলে স্পিকারের কানেকশনগুলো আগে বের করতে হবে। তো স্পিকারের কানেকশন বের করার খুব সহজ দুইটা উপায় রয়েছে। একটা হচ্ছে আপনি মিটার দিয়ে বের করবেন, মিটার দিয়ে এই মাথা থেকে সেই মাথা চেক করবেন, দেখবেন কোনো একটা কানেকশন বিপ দেয় কিনা। যদি বিপ দিয়ে থাকে এর পাশেরটাই হচ্ছে আর একটা স্পিকারের লাইন। তো মিটারে যদি খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনি চোখে দেখবেন রেবনের মধ্যে কোন দুইটা লাইন পাশাপাশি রয়েছে সব থেকে মোটা লাইন, কারণ রিঙ্গের লাইন সব থেকে মোটা হয়, ওই দুইটা লাইন থেকে জাম্পারিং করে দিবেন। জাম্পারিং করে দিলে আপনার কাজটা হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমি আমার পেজে দিয়ে থাকি।